অনেক দিন পরে একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। ভেবেছি এখন থেকে টুকটাক করে আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে মনটা একদম ভালো হয়ে গিয়েছে, কারণ এই যে আমার ছোট্ট বেলকনি ছোট্ট একটা পাখির বাসা বেঁধেছিল, সেই দুইটা পাখিতে বাসা বেঁধেছিল, এখন তারা ছজন হয়ে গিয়েছে, চারটা ছানা দিয়েছে। ওদের কিচিরমিচির ডাকে আমার প্রতিদিন সকালের ঘুম ভাঙে। আর এই যে আমার আর একটা ছোট্ট পাখি, উনিও ঘুম থেকে উঠে গিয়েছেন। উনি ঘুম থেকে উঠে মুখে একরাশ হাসি নিয়ে আমাকে একটা ডাক দেয়, আর তখন আমার মনটা একদম ভালো হয়ে যায়। আর এভাবেই আমার প্রতিদিনের সকালটা শুরু হয়। আর আজকের দিনটা একটু ব্যস্ত বেশিই থাকবো, কারণ আম্মু হচ্ছে ডক্টরের কাছে গিয়েছে, রান্নার সকল দায়িত্ব পড়েছে আমার। খুব সাদাসিধে কিছু রান্না করব আজকে। আজকে হচ্ছে বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে একটা সবজি করব, আর হচ্ছে একটু মুরগির মাংস করব। এখানে হচ্ছে একটা সোনালি মুরগি ছিল, তো সেটাই কেটে ধুয়ে রেখেছিলাম, ওটাই হচ্ছে বের করে নিয়েছি ফ্রিজ থেকে, ওটাকে ক্লিন করে এখন হচ্ছে রান্নার কাজে লেগে পড়বো। এদিকে তো সকালের খাওয়াই হয়নি, তো ভাবলাম যে আমি আর আমার ছেলে একসাথেই খেয়ে নিই। আজকে সকালে রান্না করা হয়েছিল খিচুড়ি, সাথে ছিল টমেটোর একটা মজাদার সালাদ। খিচুড়ির সাথে টমেটোর সালাদের এই কম্বিনেশনটা কিন্তু একদম জমে যায়। তো এদিকে হচ্ছে আমি উপরেই রান্না করব আজকে, অর্থাৎ মাটির চুলাতে রান্না করব। গ্যাসের যে পরিমাণে দাম বেড়েছে, ভেবেছি কিছুদিন যাবৎ গ্যাসে বাদ দিয়ে হচ্ছে মাটির চুলায় রান্না করি। আর তাছাড়া মাটির চুলা রান্না হচ্ছে নিজেদের শরীরের জন্য খুব বেশি স্বাস্থ্যকর হয় এবং খাবারের টেস্টের গুণগত মানও অনেক বেড়ে যায়। এই জন্য ভাবলাম যে আজকে হচ্ছে একটু মাটির চুলাতেই রান্না করি। সাধারণত আমি যেদিন রান্না করি সেদিন হচ্ছে গ্যাসের চুলাতে রান্না করি, তো আজকে একটু মাটির চুলাতেই রান্না করব। তো আমি ফার্স্টেই হচ্ছে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। এটা রেসিপি দেওয়ার তেমন কিছুই নেই, তারপরেও ওই যে ভিডিও করতে হবে, ভাবলাম যে আপনাদের সাথে আমি কিভাবে ভাজি করি সেই রেসিপিটাই শেয়ার করি। আমি হচ্ছে প্রথমেই মরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুনটা ভেজে তুলে নিয়েছি। তারপরে সেই তেলের ভিতরেই হচ্ছে কেটে ধুয়ে রাখা বাঁধাকপি, আলু, সিম, পেঁয়াজের কালি এটাকে দিয়ে সুন্দর মতো হচ্ছে ঢেকে ঢেকে হচ্ছে একটু সেদ্ধ মতো করে, তারপরে যখন দেখব যে একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে পানিটা টেনে গিয়েছে, তেল বের হয়ে আসছে, তখন হচ্ছে ওই যে ভেজে রাখা ঝাল পেঁয়াজ ওটা হচ্ছে দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম যখন কড়ার সাথে লেগে আসবে, কড়া হয়ে আসবে ভাজিটা, তখন হচ্ছে নামিয়ে নিব। এভাবে কিন্তু আমাদের যশোর অঞ্চলের রান্নাগুলো করা হয়, খুবই মজা লাগে খেতে। বিশেষ করে যে মাছের ঝোলগুলো বলে, যে মাছের তরকারি, ওই রান্নাগুলো আমাদের অঞ্চলে হচ্ছে বিশেষ করে হচ্ছে সবাই বলে, অনেক বেশি প্রশংসা করে আর কি। আমাদের ওই রান্নাগুলো নাকি অনেক বেশি মজা হয়, আমি যাদেরকে খাইয়েছি সবাই বলেছে।
নড়াইল যশোরের রান্নার একটা বিশেষত্ব হচ্ছে তরকারিতে ফোড়ানি পুড়িয়ে দেওয়া। ফোড়ানি পোড়ানোর কারণে হচ্ছে তরকারির ঘ্রাণটা একটু মানে অন্যরকম হয় আর খেতেও বেশ মজা লাগে। তো দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে হচ্ছে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, মানে কষাই করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে একটু ক্ষুধা লেগেছিলো, পরে আমার বোন হচ্ছে একটু কফি আর একটা টোস্ট দিয়ে গেল, সেটাই আমি খেয়ে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে কষাই করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আলু দিয়ে একটু হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব, বাস আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। কার কাছে রান্না করতে কেমন লাগে জানি না, তবে আমার কাছে তো বেশ ভালো লাগে। আর শীতের দিনে মাটির চুলায় হচ্ছে রান্না করতে আরও বেশি মজা লাগে, মানে একটু গরম গরম লাগে, বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।